হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। সকাল দশটা বাজে এখন। আজ সকাল দশটা থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম। আর আজকে শুরুটা করলাম কাছাকাছি দিয়েই কিন্তু বন্ধুরা, কারণ আজকে না কাছাকাছিটা অনেকটাই ছিল, তো ভাবলাম চলো আগে কাছাকাছিটা আগে আজকে করে নেওয়া যাক। আর মামাম সোনাও না ঘুমালো, আর সকাল সকাল আজকে উঠেছে, তো তার জন্য একটু ঘুমিয়ে পড়লো। তো আমি বললাম যেহেতু ঘুমিয়ে পড়েছে আর তো আর সারাদিনে আর ঘুমাবে না, তো এই ফাঁকে যদি আমি কাছাকাছিগুলো না করে নিই পরে অসুবিধা হবে। তো তার জন্য আমি আগে কাছাকাছিটাকে করে নিলাম, বেড কভারগুলো ওই পাশে মেলে দিলাম, তো নাইটিগুলো ওই পাশে মেলে দিচ্ছি। আর আমি যে নাইটিটা পরে আছি আর যেটা আমি এইমাত্র মেললাম একই রকম দেখতে কিন্তু, ওই এটা পিঙ্ক কালার, আমি যেটা পরে আছি এটা রেড কালার। আর দেখো একটা মাছ পেয়েছি।
তো বন্ধুরা বাজে এখন দুটা এক বাজে।
দিদিকে দেখে মাম্মাম সোনা ভীষণ খুশি, আজকে আবার ভাস্তি আসলো। আর দেখো আমি চুল ছেড়ে, তো কি বলো তো আমি তো বেশিরভাগ চুলটা ছাড়েই না, আমি সবসময় খোপা করেই রেখে দিই। আর আমার চুল ছাড়লেই বিশ্বাস বিশ্বাস করবো না বন্ধুরা, এত গরম লাগে আমার ভালোই লাগে না চুল ছেড়ে। এমনি গার্ডার দিয়ে যে রাখবো আমার সেটাতেও গরম লাগে, আমি সবসময় খোপা করে রাখি, তোমরা তো দেখতেই পাও। তো আজকে যেহেতু চুল চুলটা না ভেজা ছিল, তো তার জন্য ছেড়ে একটু বাইরে হাঁটাচলা করছিলাম। হাঁটাচলা বলতে গেটের এদিকেই ছিলাম, বেশি দূর যাইনি। আর এদিকে আজকে যেহেতু দিদি এসেছে, দিদির সঙ্গেই মামাম সোনা ঘোরাফেরা করছি আজকে বিকেলে। আর আমার আজকে আর নিয়ে যেতে হলো না কোথাও।
শুভ বিকাল বন্ধুরা, গুড ইভিনিং। দেখতে পাচ্ছ জোড়া শালিক, তো তোমাদেরকেও দেখালাম, তোমাদেরও দিনটা যেন ভালো যায়। আর চলো এখন সমস্ত জামা কাপড় আমি উঠিয়ে নিই, আর গাছগুলোতে একটু জল দিয়ে দিই। দেখতে পাও, দাঁড়াও দেখাচ্ছি, একদম শুকিয়ে যায় মাটিগুলো যেন।
এদিকে চলো গাছে জল দিয়ে আমি সমস্ত জামা কাপড়গুলো উঠিয়ে নিই। আর সোনা বাবাকে ডেকে আসলাম, আসলো না। এখন একটু ভালো লাগছে তো তার জন্য খেলছে। আর সকাল থেকে এই দুপুর পর্যন্ত কিন্তু বিছানায় ও শুয়েই ছিল, খাচ্ছিলও না পর্যন্ত। আর সকালে ঘুম থেকে ওঠার পরে বলছিল মা পেটটা ব্যথা করছে, তো তার জন্য না আমি আজকে আর স্কুলে পাঠাইনি, কারণ এমনিতে সোনা বাবা বায়না কম করে যে স্কুলে যাবে না এরকমটা খুব কমই বলে। তো আজকে না বলছিল যেহেতু পেটটা ব্যথা করছে, তো তার জন্য আমি আর আজকে পাঠাইনি। তো তারপরে ওষুধ খাওয়ানো হলো, ওষুধ তো ঘরেই রাখা থাকে বাচ্চাদের। তো খাওয়ানোর পরে আবার বলছে, এদিকে আবার দেখছিলাম গাটা গরম হয়ে গেছে প্রচণ্ড। তো তারপরে আবার জ্বরটা মেয়ে আছে নাকি জ্বরটা মেপে ওষুধটা খাইয়ে দিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ গাছে জল দিয়ে আমি আবার চলে আসলাম, গেটের সামনে জলটা দিয়ে নিলাম। এবার চলো জামা কাপড়গুলো উঠিয়ে নিই, মানে এই বেড কভারগুলো আর এই পাশে যে আমার নাইটিগুলো আছে তো সেগুলোকে উঠিয়ে নিই। আর বালতিটা এখানেই আছে।
আর এটা ওকে সরিয়ে রাখি চলো। আর দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো উঠিয়ে আমি চেয়ারে রাখছি, আর যেগুলো হালকা ভেজা ভেজা আছে তো সেগুলো আমি ওখানে রেখে দিলাম। আর দেখো এরা মানে খেলবে আর জল খাবে আর দৌড়াদৌড়ি করবে আর জল খাবে, এরকম করতে করতে গ্লাস আমার মগ টক যে কোথায় রাখে এরা আমি নিজেও পরে খুঁজে পাই না। আর জল খেয়েছে দেখতে পেলে জানলার ওখানে গ্লাসটা রেখে দিয়েছে। আর একজন জল খেয়ে ওই যে তক্তাটা দেখতে পাচ্ছ যেখানে সাবান টাবান রাখা হয় ওখানে একটা গ্লাস রেখেছে। তো এরকম খুঁটে খুঁটে সমস্ত বাসনপত্রগুলো আমি আবার মেজে রাখলাম। আর এদিকে আবার সন্ধ্যার সময় আবার কি বলো তো, আজকে যেহেতু সোনা বাবার পেটটাও ভালো না, শরীরটাও ভালো না, তো তার জন্য না আজকে আর অন্য কিছু খাওয়ালাম না, জল মুড়ি তো চিনি দিয়ে ওআরএসের কাজ করবে। আর এমনি না চিনি জল লবণ ওটা খেতে চায় না, আর যদি একটু মুড়ি দিয়ে দিই ওর মধ্যে তো সেটা আবার খায়, তো তার জন্য একটু মুড়ি দিয়ে দিলাম। তো এই জলটা খেলে না ভীষণ মানে ভীষণ কাজ দেবে কিন্তু বন্ধুরা। তো আমি একটু নিয়ে নিলাম। তো তিনজনেই দেখতে পাচ্ছ জলমুড়ি খেয়ে। এবার চলো কিছু কাজ আছে সেগুলোকেও করে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো কিন্তু বন্ধুরা। চলে আসলাম রান্নাঘরে, দেখতে পাচ্ছ সবজি বানানো আমার হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে চলো রান্নাটা করে নিই। বেগুনটা ভেজে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু চচ্চড়ির জন্য সব কিছু কেটে বানিয়ে রেখেছি। এখানে আর কী কী দিয়েছি বলো তো, মূলো, বেগুন আর হচ্ছে আলু। আর দেখো একটু একটু সবজি বাজার করে নিয়ে আসলো। আর এদিকে আমি বেগুনটা এক পিঠ হয়ে গেছে, চলো আরেক পিঠটা উল্টে দিচ্ছি। মাম্মাম সোনাকে তোমাদের দাদাভাই এখন দেখছে, আজকে আর ঘুমায়নি ও সন্ধ্যার সময়। ও না মানে কি বলবো, প্রতিদিন এক রুটিন হলে যেটা হয় ওই ও একদিন ঘুমাবে একদিন ঘুমাবে না। দেখতে পাচ্ছ উঠোন দিয়ে ঘোরাঘুরি করছে। এরকম করতে করতে কিন্তু মাম্মাম সোনা ঘুমিয়েও পড়েছিল। আর আরেকজন দেখছে ঘরে কার্টুন, আর আমি করছি রান্না। যে তো দেখতে পাচ্ছ আলু অল্প ভেজেছি, সোনা বাবাকে খাওয়াবো। আর এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো কী মাছ রান্না করছি তোমরা তো আশা করি আশা বুঝতেই পেরেছো দেখেই, তো আর বলার মতো কিছু নেই। আজকে আমি চচ্চড়ি করবো এই মাছটা দিয়েই। আর তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ তোমাদের দাদা ভাই আবার স্নান টান করবে, দেরি হয়ে যাবে। আমি যত তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বেরোতে পারবো, মামামকে ধরতে পারবো, তত তাড়াতাড়ি তোমাদের দাদা ভাই আবার স্নান টান করে ঘরে আসতে পারবে। সোনা বাবা ঘরে কার্টুন দেখছে, সোনা বাবাকে আবার ওষুধ খাওয়াতে লাগবে হয়তো, কারণ গাটা না আবার হালকা হালকা আবার গরম গরম লাগছে। তো ওষুধ আবার খাওয়া দাওয়ার পর খাইয়ে দেবো। এদিকে দেখতে পাচ্ছ জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে মাছটা ভেজে রেখেছি, দেখালাম তোমাদের। এবার দেখতে পাচ্ছ যে মশলাটা আমি বেটে রেখেছিলাম তো সেটাকে দিয়ে দিলাম। আর সঙ্গে তোমার হচ্ছে মানে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ফেলে রেখেছিলাম কাঁচা লঙ্কা, তো সেটাই দিয়ে নিলাম। এবার চলো হলুদ লবণ এগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপর আমি যে সবজিগুলো বানিয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এমনি এই ভিডিওতে যতটা না ভালো লাগছে, কিন্তু সামনাসামনি এর থেকেও বেশি কালার হয়েছিল কিন্তু। আর এদিকে আমি এখন সবজিটা ঢেলে দেবো, আর মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। তো চলো সবজিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তো তারপরে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো আমি আমার মতো করে করছি, তবে কি বলো তো এরকম করে করলে কিন্তু খেতে ভালোই হয়, খারাপ হয় না। তো তোমরাও, তোমাদের যদি ভালো লাগে তোমরাও একদিন বাড়িয়ে বাড়িতে বানিয়ে খেতে পারো। আর এদিকে দেখতে পাচ্ছ ঝোলটা ফুটে গেছে, আমি আবার ওই মাছটা দিয়ে দিলাম যেটা ভেজে রেখেছিলাম। তো সেটাকে দিয়ে একটু আবার ভালো করে নাড়াচাড়া করে আমি এটা গা মাখা গা মাখা একটু রাখবো। আর দেখতে পাচ্ছ মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাই মাম্মামকে শুইয়ে দিল। আর এখানে হয়ে গেছে গরম মশলার গুঁড়ো দিয়ে এবার আমি আর একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো কিন্তু। তো চলো তাড়াতাড়ি করে এবার সোনা বাবার ভাতটা বেড়ে সোনা বাবাকে কিন্তু খাইয়ে দেবো এখন, কারণ ওর না খিদে পেয়েছে, সাড়ে আটটা এখন বাজে। তো চলো তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে, দেখতে পাচ্ছ ভাতটা বেড়ে নিলাম। তো তোমাদের সঙ্গে আবার একটু পরে কথা হচ্ছে।